যাচ্ছি, দাঁড়া, তেঁতুল খাচ্ছি। দেখবি আর কি খাচ্ছি, দেখবি কি খাচ্ছি, দেখবে
কি ঠিক আছে,
তেঁতুল।
তবে এটা কিছু লাইটাতে করে আমরা পান করতাম, পান পড়বো,
যা
পান পড়বো।
এতে আছে।
কি
তো একটা প্যান্ট দিয়ে এলাম, প্যান্ট পরছে। অ্যাকচুয়ালি এটা কী বলতো, আমরা প্রতিদিন ছেলেকে স্কুলে আনতে যাই, আর প্রতিদিন গিয়ে ওখানে দেখি চনামুড়ি বসে, মশলা মুড়ি বসে, আর ওর সঙ্গে তেঁতুল টেতুল বিভিন্ন রকম আচার থাকে। তো আজকে আমি আসছিলাম দূর থেকে, আমার বান্ধবী দেখে বলছে কি এদিকে আয়, তো ওইদিকে গেলাম। আমি কি কোথায় যাচ্ছিস? বলে চানামুড়ি খাবো। আমি কি ঠিক আছে চানামুড়ি খা। আমার তেঁতুল দেখে একটু লোভ হচ্ছিলো, তো বহু বছর খাওয়া হয় না তেঁতুল, সেই জন্য তেঁতুল দেখে তেঁতুল নিয়ে এলাম। তো কাদের কাদের আমার মতো তেঁতুল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও অনেক দিন পর খেতে হলে আরও তো বেশি ভালো লাগে। দেখবে এমনি তেঁতুল দেখলেই, ছবি দেখলেই তাদের জিভে জল চলে আসে, নাম শুনলেই জিভে জল চলে আসে। আর আমি খাচ্ছি। এখানে আয়, বস না, বস, বসবি আয়।
না,
পেন্সিল কাটার তো এতে আছে দেখ, তো যেখানে পড়াই না, পড়ার টেবিলটা আছে, পড়ার টেবিলে পেন্সিল কাটার আছে দেখ, খাটের তলায়, খাটের তলায় পড়ার টেবিলটা বার কর।
কি ঠিক আছে, বার করছি।
যা
সে কাটতে পারবো না, তো পুরো
তুই আমার কাছে নিয়ে, আমি কেটে দিচ্ছি।
ঠিক আছে, পুরো হয়ে গেছে, এবার কি করে কাটাবো বলো?
তুমি পেন্সিল কাটারটা নিয়ে আসো না, আমি কেটে দিচ্ছি তো।
ঠিক আছে, ঠিক আছে, কি দিন ঠিক আছে, ভালো লাগে না।
Happy taste. তাদের আমার খাওয়া দেখে দেখে জিভে জল চলে আসছে বলো।
টকের একটা গল্প বলবো, শুনবে? টকের গল্পটা কী হলো, আমাদের বাড়িতে আমার মেজদি, আমার শেষদি, আমরা 5 বোন। তো আমরা সবাই মিলে, আমার মেজদি বোধহয় নারকেল কুড়েছিল, সরি টক নয়, নারকেল কুড়েছিল। তো নারকেল কোড়ার পরে সেইগুলো নারকেলগুলো দিদিটা মেজদি চিবিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে আর ছিবড়াগুলো রেখেছিলো একটা থালাতে। তখন দিদির বান্ধবী এসে, মেজদির বান্ধবী এসে বলছে কি, আরে চন্দ্রা কী মেখেছিস যে, কী নারকেল করেছিস, দে তো আমি একটু খাই। বলে ওই ছিবড়াটা খেলো, বলে কী রে তুই মিষ্টি নেই কেন রে? মেজদি তখন বলেনি, তার বলে কি পাগল, ওইগুলো ছিবড়া ছিল না, আমি খেয়ে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি টকের গল্প না, আমি ভুলে গেছিলাম, হয়তো বলতে বলতে তোমাদের সাথে মনে পড়ে গেল। তোমরা খেতে চাও?